তো এখানে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো, এগুলো হলো স্ট্রিপ লাইট। তো এগুলো বিভিন্ন শোরুম, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন গাছে সৌন্দর্যের কাজে ব্যবহার করা হয়। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হলো সাদা লাইট। তো আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো এসি কট। তো বিভিন্ন এসি কট, তো এইটা কিভাবে সংযোগ করতে হয়, কিভাবে সেটিং করতে হয় এবং কিভাবে কানেকশন দিতে হয়, এটা এসি না ডিসি সম্পূর্ণ আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ভিডিওটা দেখতে হবে যদি আপনি এই বিষয়ে জানতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন যে এসি কটটা, এটাকে বলে এসি কট। এটা সরাসরি দুইশো বিশ ভোল্টে আপনি ব্যবহার করতে পারবেন, এটা ডিসিতে চলবে না। তো এখানে যে এটা দেখতে পাচ্ছেন, যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাগটা কিন্তু এখানে সেটিং করতে হয়, সেটিং করে তারপর সংযোগ দিতে হয়। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা দুইটা কালার, একটা গোল্ডেন কালার, একটা গোল্ডেন কালার, একটা সাদা কালার। তো এটা এসি সরাসরি দুশো বিশ ভোল্টে কীভাবে সংযোগ দিতে হয় আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার বিদ্যুৎ লাইন দেখতে পাচ্ছেন, আমি সংযোগ দিলাম, দেখেন আমার লাইটটা কিন্তু আলো হয়ে গেছে। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা বিভিন্ন সাইজে কিন্তু কেটে ব্যবহার করা যায়। তো এই যে দেখেন, এখানে হলো আমার দুই মিটার তার। তো আপনি চাইলে সর্বনিম্ন এক মিটার তারে আপনি এই সংযোগ দিতে পারবেন। তবে এখানে দেখেন কিছু ই দেওয়া আছে হাফ মিটার করে, দেখেন এখানে প্রায় হাফ মিটার, অর্থাৎ হাফ মিটার করে লাইন দেওয়া আছে, আপনি কেটে কেটে সংযোগ দিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একদম পেঁচানো অনেক লম্বা একটা কেবল, তো এটাকে আপনি কেটে টুকরো টুকরো করে কিন্তু লাইন দিতে পারেন। তো এই যে দেখেন, এটা কিন্তু আপনি কিভাবে সংযোগ দিতে হয়, এটা দেখেন, এটা বিভিন্ন ওয়ালে পেঁচিয়ে সংযোগ দিতে হয় এবং গাছে দেওয়া যায়। তো অর্থাৎ সৌন্দর্যের কাজে ব্যবহার করা হয়। তো এই ধরনের অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা টুকরো টুকরো করে প্রসেস করব। কিভাবে প্রসেস করব? তো দেখেন, এটা আপনি চাইলে সরাসরি একটা টু পিন সকেট বা থ্রি পিন সকেটের মাধ্যমে কানেকশন দিতে পারেন। আর এটা যেহেতু আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা দুই মিটার করে এক একটা গাছে, অর্থাৎ দেবদারু গাছে আমরা সৌন্দর্যের কাজে ব্যবহার করব। তো এই যে যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা আমরা দুই মিটার করে কেটে নিয়েছি। আর এখানে যে এসি কটের মাথাটা দেখতে পাচ্ছেন, তো এসি কটের মাথাটা আমরা এটা এভাবে ছিল কেটে নিয়েছি। কেটে আমরা এটা সরাসরি নর্মাল তারে, অর্থাৎ তেইশ ছিয়াত্তর বা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এ সংযোগ দিব। সংযোগ দিয়ে কানেকশন দিব। তো কীভাবে কানেকশন দিই, কীভাবে সেটিংগুলো করি, সম্পূর্ণ ভিডিও আমরা ভিডিওর মাধ্যমে প্রসেস করে দেখাবো। তো এখানে আরেকটা লাইট দেখতে পাচ্ছেন, এটা হলো গোল্ডেন কালার। তো দেখাই, এই যে দেখেন, তো এটাও কিন্তু সরাসরি দুইশো বিশ ভোল্টের। তো দেখেন এই যে একটা গোল্ডেন আর এটা হলো সাদা। তো এই দুইটা আমরা আলাদা আলাদাভাবে সেটিং করব প্রসেস করে। তো সম্পূর্ণ সেটিংয়ের প্রসেসটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে এক একটা ভিডিওতে আলাদা আলাদা করে দেখাবো। তো এই বিষয়ে যদি আপনারা ইন্টারেস্ট চান, মানে অর্থাৎ যারা জানতে চান, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে শিখতে পারেন। আমি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে সেটিং করে দেখাবো। তো আজকের মতো এতটুকুই যে স্ট্রিপ লাইটগুলো কীভাবে সেটিং করতে হয়। আপনি চাইলে দশ ফিট, বিশ ফিট, তিরিশ ফিট, এখানে আমাদের দেখতে পাচ্ছেন পঁচিশ ফিট করে পঞ্চাশ ফিট। আপনি চাইলে পঞ্চাশ ফিট লম্বা একসাথে কানেকশন দিতে পারেন একটা সকেট দিয়ে। আপনি চাইলে সর্বনিম্ন এক মিটার কানেকশন দিতে পারেন। তো এই কানেকশনগুলো কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগগুলো, এই ফ্ল্যাগগুলো কিন্তু এভাবে কেটে, যেহেতু আমরা সরাসরি একসাথে প্যারালাল করে পঞ্চাশটা এই সবগুলা তার আমরা প্যারালাল করে এভাবে সকেট দেখেন এভাবে কেটে প্রত্যেকটাতে আমরা লম্বা করে তার টেনে তারপর সংযোগ দিব। তো সম্পূর্ণ সংযোগগুলো, সম্পূর্ণ সেটিংগুলো কিভাবে করতে হয় সবই আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী বিষয় জানার জন্য, দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।